পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র গড়ে তোলা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুর গ্রামের পদ্মা নদীর তীরে। এক হাজার বাষট্টি একর জমির উপর চলছে এই পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের কাজ। এই প্রকল্পে প্রায় দশ হাজারের মতো জনবল এখানে কর্মরত আছে। এর মধ্যে প্রায় তিন হাজারের উপরে দক্ষ রাশিয়ান জনবল এখানে কর্মরত আছে। আর এই রাশিয়ানদের থাকার জন্যই নির্মিত হয়েছে গ্রিন সিটি। আর আমি এখন গ্রিন সিটির সামনে দাঁড়িয়ে আছি, এ যেন এক টুকরো রাশিয়ান। আমার সামনে যে উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটাই রাশিয়ানদের বসবাসের জায়গা। এই গ্রিন সিটি ছত্রিশ পয়েন্ট এগারো একর জমির উপর নির্মিত। এখানকার চলাফেরা, আচার আচরণ, এখানকার পরিবেশ যেন এক টুকরো রাশিয়ান। এখানকার স্থানীয় মানুষগুলোও শিখে গেছেন রাশিয়ান ভাষা, আবার রাশিয়ান নাগরিকরাও শিখে গেছেন বাংলা ভাষা। এ যেন বাঙালিদের সাথে মিশে এক রোমাঞ্চকর দৃশ্য। মনোরম পরিবেশ আর সুন্দর চলাফেরার অঙ্গভঙ্গি বদলে দিয়েছে ঈশ্বরদীর রূপ। পাবনার ঈশ্বরদী এখন রূপে গুণে রূপের রাজ্য।